কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন। কর্মকাণ্ড নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের মোকাবেলায় কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হওয়ার আহ্বান জানিয়েছেন ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। রবিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এই আহ্বান জানান তিনি। শরীফ ওসমান হাদি তার পোস্টে বলেন, তেরো তারিখ আমরা ফজর পড়ব শাহবাগে। এক হাতে থাকবে লিফলেট, অন্য হাতে বাঁশের লাঠি। সারাদিন রাজপথে ভোটার যোগ করব আর খুনি লীগের গুন্ডাগুলোকে খুঁজব। তিনি বললেন, দিল্লির জঙ্গিগুলোকে কোথাও এক মিনিটের জন্য পাওয়া মাত্রই ওদের পাওনা বুঝিয়ে দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হবে। আমাদের সঙ্গে থাকবে শহীদ পরিবার ও আহত ভাই বোনেরা। তিনি আরও বলেন, দেশের ধ্বংসের জন্য কয়েকশো কোটি টাকা বাজেট করেছে ফেরাউন হাসিনা। আপনারাও কয়েকশো কোটি বাঁশের লাঠি নিয়ে তৈরি হন। আজাদির এই জমিনকে আমরা আর জাহান্নাম হতে দেব না, ইনশা আল্লাহ।